আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাতে চাই যে বেড তৈরি করার পর বেডে কিভাবে সার প্রয়োগ করব। আমরা অনেকেই যখন জমি চাষ করি, চাষের সময় পুরো জমিতে সার না দিয়ে আমরা কিভাবে বেডে সার প্রয়োগ করব এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কৃষি মৌসুম এখন, শীতকালে প্রচুর সবজি চাহিদা বাজারে। তো আমরা এই সময়ে কিভাবে শীতকালে বেডে বেড তৈরির পরে আমরা বেডে সার দেবো কীভাবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা বেডটা তৈরি করব। বেডটা সুন্দরভাবে তৈরি করার পরে আমরা অবশ্যই যারা আমরা ট্রাইকোডার্মা অথবা চুন এগুলো যখন ব্যবহার করব, চুনটা অবশ্যই জমি চাষের সময় ব্যবহার করব যাতে আট থেকে দশ দিন জমিতে চাষ অবস্থায় পড়ে থাকে। তারপরে আমরা বেড তৈরি করব। বেডে যেভাবে আমরা ট্রাইকোডার্মা ব্যবহার করব, ট্রাইকোডার্মাটা অবশ্যই বেড তৈরি করার পর আমরা ছিটিয়ে দেওয়া দিয়ে বেডটা তৈরি করে নিব। তার পাঁচ থেকে ছয় দিন পর আমরা রাসায়নিক সার দেব। ডিএপি, টিএসপি, এমওপি, জিপসাম এই সারগুলো মিক্সড করে নিয়ে আমরা বেডে ছিটাই দেব এবং সুন্দরভাবে ছিটানোর পরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে সারগুলো ছিটানো হচ্ছে। এইভাবে আমরা বেডে সারগুলো ছিটাই দিব। ছিটাই দেওয়ার পর আর এমনভাবে ছিটাবো যাতে ড্রেনে আমাদের সারগুলো না যায়। আর একটা বেডে কী পরিমাণে সার দিব এটা আমরা সেইভাবে অনুপাত করে ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পরে এই সারগুলো আমরা বেডে দিয়ে দিব আর কি। দেখতেই পাচ্ছেন আমরা দুইটা বেডে আমরা সার দিয়ে দিচ্ছি অলরেডি। এইভাবে যখন আমরা সারগুলো ব্যবহার করব, এতে করে দেখা যায় যে যে জায়গাতে আমাদের ড্রেন থাকে এই জায়গাগুলোতে সারের অপচয় হয় অনেক সময় দেখা যায়। তো এই সারের অপচয় থেকে আমাদের বাঁচতে গেলে আমাদের অবশ্যই বেডের পর আমরা এইভাবে বেডে সার প্রয়োগ করব। সার প্রয়োগ করার পর আমরা কোদাল দিয়ে মাটিটা মিক্সড করব, সার আর মাটিটা একসাথে মিক্সড করে নেব। তো এইভাবে মিক্সড করার পরে দেন আমরা যখন মালচিং বিছাবো, মালচিং বিছানোর পূর্বে অবশ্যই আমাদেরকে মাটিটা সুন্দরভাবে ঢে ইয়ে করে ঝুরঝুরে করে নিতে হবে এবং সুন্দরভাবে লেবেল করে নিতে হবে। তারপরে আমরা মালচিংটা বিছাবো। দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে এইভাবে সারগুলো দিয়ে দিচ্ছি। আর আমাদের পাশেও একটা প্রজেক্ট আছে, ওখানে আমরা তুষারের শসা চাষ করেছি, ওটাও আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। ওখানেও গাছগুলো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে এবং মাশাআল্লাহ গাছের গ্রোথ সব কিছুই ভালো। তো দর্শক, আজকে এ পর্যন্তই। এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।